আমার সম্মানিত খেলোয়াড়বৃন্দ, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করলাম, আজকে আসামমুড়া যুব সমাজের উদ্যোগে এবং ফ্রান্স প্রবাসী আমার ছোট ভাই পারভেজ আহমদের সার্বিক সহযোগিতায় এবং আমাদের গ্রামের যুব সমাজের সহযোগিতায় একটি মনোমুগ্ধকর আকর্ষণীয় ফুটবল টুর্নামেন্ট আমাদের এই আসামমুড়ার মাঠে শুরু হয়েছিল। শুরু থেকে আজ পর্যন্ত যে যে টিম আমাদের মাঠে খেলা আমাদেরকে উপহার দিয়েছেন, সুন্দরভাবে আমরা দর্শকবৃন্দ খেলা উপভোগ করেছি। খেলা একটা কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়, একটা প্রতিযোগিতা। আমরা সবাই ভাই ভাই মিলে উভয় পক্ষের খেলোয়াড়বৃন্দ, আমরা সবাই আজকে হাজার হাজার দর্শককে একটি সুন্দর সুশৃঙ্খল খেলা উপহার দেব। আজকে আমরা এই আমার আসামমুড়া গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ আছেন, আমার পাশে সাবেক দুইজন মেম্বার আছেন, নুরুল আবদিন, আক্কাস মিয়া সহ আমরা আসামমুড়ার যুব সমাজকে ধন্যবাদ জানাচ্ছি এই এত সুন্দর একটা খেলা আয়োজন করার জন্য। আপনারা আশা করি সুন্দরভাবে আমাদেরকে খেলা উপহার দিবেন। সম্মানিত খেলোয়াড়বৃন্দ, দর্শকবৃন্দকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সময়, সময়। প্রধান অতিথি জনাব আমিনুর রশিদ আমিন সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। খেলোয়াড় ভাইদের দৃষ্টি আকর্ষণ, আর আমরা দেখব আসলে আপনারা সুন্দরভাবে খেলাধুলা করবেন, কেউ কাউকে অযথা টাচ করবেন না। তোমরার খেলা দেখে আমরা খুবই আনন্দ উপভোগ করতাম। সবাইকে, আপনারা সবাইকে ধন্যবাদ।
আমরা খেলোয়াড় ভাইদেরকে অনুরোধ করে বলেরাম, আমরা এই মাঠের একটা ঐতিহ্য আছে, আপনারা ঐতিহ্য বজায় রাখিয়া এই দর্শকের মন জয় করার লাগি আপনারা সুন্দরভাবে খেলাধুলা করবা, যাতে মাঠের মধ্যে কোনো বিশৃঙ্খলা না আসে। আর আমরার যে রেফারি, রেফারির আমরা এই মাঠের 16 আনা দায় দায়িত্ব রেফারির উপরে আমরা দিয়াছি। যদি রেফারি সংশোধন না করতে পারে, তবে আমরা কমিটি যারা আছি, কমিটির সাথে যোগাযোগ করবেন, আমরা সব সংশোধন করে দিব। এই আমার কথা।
ধন্যবাদ।
ধন্যবাদ।